আছে আছে, ওই যে কি জানি সিক সিক করতেছে। হ্যাঁ এই দেখ সরাই সর।
হ্যাঁ
কি রে কি ওই তাই মনে কি আগে দেখে নই খারা। হ্যাঁ আমার শেষ দিছে রে। মা মা,
কিসে
ওই যে আমার মেশিনটা কই?
মেশিন?
হ্যাঁ ওই যে মেটাল ডিটেক্টর ওইটা।
কোন মেশিন? ও ওইটা জানি ঘরে কোন জায়গায় রাখছি, খুঁজে দেখা।
আরে খুঁজে লাগে মানে এত দামি একটা জিনিস তুমি জেনে ভালো দিবা নাকি?
আরে তুই সামান্য একটা মেশিনের জন্য এরকম করতেছিস কিসের জন্য?
কি কও মা, সামান্য মানে ওই মেশিন দিয়ে বাড়ির নিচ থেকে সোনা খুঁজে বাই করি, ওইটা সামান্য মেশিন? হ্যাঁ
ওই মেশিন দিয়ে মাটির নিচ থেকে সোনা খুঁজে বাই করা যায় না?
না আমি তো আর বাই করি নাই। আচ্ছা কোন রাস্তা তাই কও।
আর ঘরে খুঁজে দেখা কোনে আছে।
হাই রে করে খেয়ে দিস আল্লাহ।
যে তার শুরু করছিস না, ওই মেশিন দিয়ে তোর পিঠে একদিন ভাঙবো।
এই মা,
কি
এই মেশিন তুমি ওই চিনির মধ্যে ভালো রাখছি লাগিল লেগা?
কইলাম না ঘরে কোন জায়গায় রাখছে আমার মনে নাই।
হ্যাঁ সোনা বাই করি তো, সোনা দিয়ে একটা দিলে তাহলে তোর ভালো বার্তা মেশিন নিয়ে একদম যত্ন করে আদর করে রাখা দিতাম, বুঝছে যত সব।
আ কি সোনাটা বাই করো আইনা তাকে দিলাম না। হ্যাঁ চলো মা।
হ্যাঁ দিমুনি যাক, আজকে আমার মিশনে বাইরে পড়ি, চালু করে নেই, এদিকে স্টার্ট দিয়ে দিই। যাই আমার বন্ধু বান্ধব করে খুঁজে নিয়ে মিশন চালাই দিব এখন।
কিরে dihan কই যাস?
আরে যাইতাছি তো, এই যে আমার এই মেটাল ডিটেক্টর মেশিনটা নিয়ে সোনা খুঁজতে পারিছি।
হ্যাঁ সোনা।
এই তাহলে আমরা যাবো।
তোরা যাবি? ঠিক আছে তাহলে ভালো হইলো, আমারও কাজে সাহায্য হইলো। যাই তাহলে চল আমার লাগে, আমরা সবাই মিলা সোনা খুঁজে বাই করি।
dihan যদি সোনা খুঁজতে পাস না তাহলে আমি একটা বালা বানামু।
এই dihan, তুই যদি সোনা খুঁজে পাস তাহলে আমি হার বানাবো।
আর আমি একটা চেন বানাবো আর দুল বানাবো।
ওরে
এই খুঁজে পাইলামই না, তার আগে তোরা যে ডিমান্ড করতাছ সোনা কি থাকবো তাহলে?
ওই পাবি তো, এই যে মেশিন নিয়ে আইছস।
হ
হ্যাঁ সোনা তখনই মামু যত সব। আয় আমার লাগে।
আরে পাইতো তো পারোস।
এ dihan, dihan, নিয়ে যা, নিয়ে যা। ওই দাঁড়া, ওই দাঁড়া।
ওই
এই বেটা, কেন কি বেল লাগাইছিস?
হ্যাঁ
খুলে জায়গা কেন দিকে টান দিলে তো সব খুলে যাবো গা।
দোস্ত বেলটা পুরনো হয়ে গেছে তো, এর লেগে আটকে থাকে না, লুজ হয়ে যায় বারবার।
ও তো কিনতে পারিস না একটা বেল?
দোস্ত কইতে নাই তো।
আই তুই আমাকে বাসায় যাস, পুরোনো রাস আমার ওটা নিয়ে আইস।
হ্যাঁ তাই গিয়া, তোরটা তো খুব ভালো তা কিন্তু না।
আমারটা ভালো। ওই দোস্ত কই যাস?
আচ্ছা আরে এই যে মেটাল ডিটেক্টর মেশিন, এটা নিয়ে আমরা সবাই মিলে সোনা সোনা খুঁজতে যাইতাছি।
এই কইস কি
হ্যাঁ সোনা?
হ্যাঁ
সোনা?
ওই dihan, তুই যদি কোনো সোনার বেল্ট খুঁজে পাস না তাহলে গিট্টুরে দিয়ে দিস. আর গিট্টু তোর প্যান্টের রং ঢিলা কে, তোর বাবার প্যান্ট পরছিস নাকি?
আরে না, ও নিচে নতুন এই কিন্তু দেওয়া দিকে আইছে।
আচ্ছা দেখ গিয়া, এই তোরা কি যাবি আমার লাগে?
হ্যাঁ হ্যাঁ
এই এটা নিয়ে আইছস? দেখ ভালো হয়েছে, এটা খোলা যাবো নি।
খোদা
হ্যাঁ চল চল চল।
আচ্ছা চল আমার লাগে তাহলে।
কি রে কিছু পাইলি?
তুই কিছু পাইছাও?
আরে না,
আরে তুই পাইলি তো আমি আমার গলার হার বানাবো।
আরে হাই দি সর, তোরা যদি বেশি বেশি থাকো তাহলে আমি পাবো নিয়ে।
দোস্ত কাঁচা কোথাটা দেখ। হ্যাঁ
শব্দ
ওই টুটুন করতেছি রে।
আরে শোন, আমার মনে আছে এই জায়গায় কোনো দামি জিনিস আছে, ওই স্বর্ণ টর্ণের মতো।
হ্যাঁ ওই কি
ওই তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
সোনা, ওই এইটা মনে হয় সোনার খনি আছে রে, এত বড় সোনা পাবো আমরা।
আর ডায়মন্ডের খনি আছে। আর দোস্ত খুদলাম খুদলাম।
দোস্ত আমার মনে হয় কি এনে ওই স্বর্ণের বেলটা আছে,
হ্যাঁ দোস্ত,
এই স্বর্ণের কোনদিন বেল হয়?
যে রাজারা জাঙ্গেল লাগে পড়তো যে বেলটা।
এসি
কি আমার তো ভুল হইলো।
তাড়াতাড়ি খোঁজ।
আর দোস্ত দেখছে দেখছে দেখ দেখে এনে নাকি।
আরে খারা,
আর মেশিন দিয়ে দেখ পারছে।
আরে আস্তে, আরে আস্তে।
দেখ দোস্ত দেখ দেখ।
হয় নে আছে দে।
আচ্ছা আচ্ছা আটটু কোথায়
ওই কি
হয় মানি সরা।
এইখান থেকে যে সোনা বেরোবো ওইটা দিয়ে আমি আমার গলার হার বানাবো।
আমার ওটা মানে
আইছে আমি চেন বানাবো।
ওই না রে dihan, আমার আগে বালা বানাই দি।
ওই আস্তে, ওই আস্তে।
না না, আমার আগে দিবি।
ওই যে কি জানি সিক সিক করতেছে। হ্যাঁ এই দে সরাই সর।
হ্যাঁ
কি দোস্ত রে?
কি ওই ভাই মনে কি আগে দেখে নই খারা।
ডায়মন্ড।
চক চক তো করতেছে, আমি বুঝতেছি না এটা যে ডায়মন্ডই হয় এই জায়গা থাকবো কি লিগা? হ্যাঁ
আরে আমার কি মনে হয় জানোস, নবাব সিরাজউদ্দৌলার উজিরের এই পাশে তো প্রাসাদ ছিল, আমার মনে হয় তার বউয়ের কানে তুলি রে।
হ্যাঁ কোষ কি, তাহলে তো মেলাটাই বেচা যাবো রে।
হ্যাঁ
ওই তাই গা আমার মেটাল ডিটেক্টর আম্মা যদি কোনো ভাবে দেখে তাহলে তো পাগল হয়ে যাবো গা।
ও
আরে গা এই কথা বলে কিন্তু এলাকার কারোর কোষ না, ঠিক আছে?
না না
জানা জানি হয়ে যায় তাহলে কিন্তু এটা আর আমরা শোনা খুঁজা পারবো না।
হ্যাঁ
আচ্ছা দোস্ত ওটাতে পকেটে রাখা দেই, তারপর আর আমরা শোনা খুঁজি।
না দোস্ত, তোমার কাছে দিলে আমরা শোনা ঠিকই খুঁজবো, তবে পাশ থেকে তোমার আর খুঁজে পাওয়া যাবে না। এই আর চোখে চোখে রাখিস,
তাহলে আমার হাতে
ঠিক আছে
ঠিক আছে দোস্ত?
দিতি।
না কার হাতে দেন না।
আমার হাতে দে, আমি তোর ভালো।
এই কি রে, দেখি কি করস? এটা কি?
এই দোস্ত সোনা মনে হয়। তে কয়টা কয়টা দিয়া?
আরে খারা, এটা ভাই, এটা একটা বিশ্বস্ত লোক তো ভালো না।
আমি আমি
আমি এই স্যার, তোর চেহারার
আমার দে, আমার দে।
দেন আমার কাছে দে।
মধ্যে টাউট টাউট দেই।
ও দেখ পকেটে ঢুকাইতেছে।
এই যাব। এই শব্দ করতেছে, তার মানে হ্যাঁ হ্যাঁ শোনা।
হ দোস্ত সোনা এটা।
ওই দোস্ত আমার মনে ওই যে রাজা রাজা ই করতো না স্বর্ণ মুদ্রা, ইন মনে স্বর্ণ মুদ্রা।
হ দোস্ত, তুই ঠিক হইছ, স্বর্ণ মুদ্রা।
আরে
হুম, আমার এটা দিয়ে দাও, আমি পাইছি এটা দাও, আমার এটা দিয়ে দাও।
আরে তোমার এই দোকান থেকে চকলেট কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ খেলনা এটা।
এটা আমরা নিয়ে যাই। হ্যাঁ এটা খেলনা, এটা এমনি ফালা দেবো, এটা দে না পরে না তোমার ক্ষতি হয়ে যাবো গা। তুমি যাও, তোমার আমি চকলেট কিনে দেবো, যাও যাও গা, যাও গা।
যাও যাও
যাও যাও
হ্যাঁ হ্যাঁ যাও।
যাও সোনা যাও যাও।
শোনা যাও গা।
যাও গা। আরে dihan, এই দোস্ত তো এইখান থেকে এইটা পাইছে, আমার মনে হয় এইখানে আরো কিছু আছে।
হ্যাঁ
হ দোস্ত চল দোস্ত আমরা সামনে খুঁজে দেখি।
হো
আরে এদিকে খুঁজতে খুঁজতে যাই, চল।
হ্যাঁ দোস্ত
এই যে মাটির ভিতরে খোঁজ,
কোন মাটির ভিতরে?
কোনটা মাটি এটা গোবর।
এই যে
তুই খোঁজ একটু যা। না রে বুঝতাছি না, পাইতাছি না তো কোন রে।
এ দোস্ত সার মধ্যে দেখ, মুরব্বীরা কইছে যেখানে দেখে চাই উড়িয়ে দেখো তাই, পাইলেও পাইতে মারো অমূল্য রতন।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তার মানে ছাই ফু দিলে অমূল্য তোর বাইজম গা।
আর হ দোস্ত খুঁজে দেখেন একটু, খুঁজে দেখ।
আরে খারা,
এ dihan, আমার মনে হয় এনে কিছুই নাই রে।
আরে থাকতে তো পারে, খারা।
হ্যাঁ দোস্ত দেখ।
এই খারা, এই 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 যে সিগন্যাল দিতাছে, এই যে খোদ তো, খোদ খোদ।
হ্যাঁ কই কি রে? ওই এত ছাই কই ওইটা ধর।
হ্যাঁ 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 রাস্তে
দোস্ত
এই একটু লাগিয়ে
তুই
এই
হ্যাঁ,
দে এটা ধরতে
দেখতে dihan
এর ভিতরে কি আছে রে?
আমার মনে হয় অনেক স্বর্ণ আছে।
শব্দ করতেছে।
শোনো না।
আরে খারা,
ওই কালা কালা ধরে কি ওটা কি?
আরে খারা ভাই, করবার দে, পাগল হয়েছিস কি লেগে?
এটা মোহর।
হ্যাঁ
ওই এগুলা দেখা তো মনে অনেক দামি রে। হ্যাঁ আরে হ, এই যে একটা কয়েন, এই যে দেখ কত পুরান পুরান কয়েন।
এ দোস্ত
হ্যাঁ এটা তো মনে আছে। ওই এটা তো উনিশশো বাষট্টি সালের কয়েন রে।
ইয়ে ও দোস্ত আমি তোকে কোনদিন দেখি নাই।
হ্যাঁ, এত আগে।
আরে দোস্ত এটা কোন সালের? এটা কয় সাল?
এ দোস্ত পঞ্চাশ।
আঠারোশো বাষট্টি, আঠারোশো বাষট্টি।
এই আর আচ্ছা এটা দেখি কত সালের। হ্যাঁ এটা হলো উনিশশো সত্তর,
হ্যাঁ
হ্যাঁ এ কয় কি?
পঞ্চাশ পয়সার কয়েন। হ্যাঁ ইয়ে তো আগের কয়েন।
পঞ্চাশ পয়সা।
আচ্ছা এটা কি দি?
মেলা।
এটা
এ দোস্ত পনেরোশো সালের দুই টাকা।
হ্যাঁ,
দুইটা।
হ্যাঁ ওই যে
দোস্ত এরা সব রাজার আমলের টেহা।
এটা কি? আরে দোস্ত খারা দিঘা নই, এটা কি? এটা হইলো কত সালের? উনিশশো সাত সালের কয়েন এটা।
হ্যাঁ
হ্যাঁ এই এটা কি
হাত চালে।
এই এটা এক আনা নাকি?
দেখতাছি?
আরে না, দশ পাই মনে হয়।
কাকু এটা ছবি।
আরে হ, একা নাই মনে হইতাছে।
ওই
যাই হোক, এই যে আরেকটা, এগুলো আঠারোশো আশি সালের কয়েন।
হ্যাঁ, তখন তো আমার দাদা দাদা জন্ম নেয় নাই।
আরে হ ঠিক হইছস। এই যে এগুলা মনে হয় ঠিক ওরকমই। যাই হোক যাই হোক, চল চল যাই, এই জিনিসগুলা পাইছি, এগুলা মেলা দামে বেচা যাবো।
পঞ্চাশ সালে এক পয়সা। দোস্ত আমি জীবনে প্রথম দেখলাম এনে একা নাও আছে।
আরে হ, পঞ্চাশ পয়সাও আছে। এই সরেন দিকে, বেঁধে করেন একটা থাবা মামু কিন্তু।
আরে আমার কাছে দে, আমার কাছে দে।
গিটার কাছ দে।
আচ্ছা চল চল চল।
এটা আমার দিস.
না রে, এখন পর্যন্ত পাইতাছি না। ওই এগুলা জঙ্গল টঙ্গলে খুঁজলে ভালো হবো। ওই সামনে একটা জঙ্গল আছে, ঠিক আছে? আর ওই জঙ্গলে খুঁজলে মনে হইতেছে মেলা কিছু পামু। চল যাই।
হ হ চল
হ্যাঁ
হ্যাঁ চল।
চল চল চল।
চল।
আজকে অন্য অন্য পায়ে আমরা বড় লোক গেলাম গা।
বল জঙ্গল।
এটা যে কি এর মনে হয় সোনার বিদেশি করি। যাই, এটা বেচলে অনেক টাকা হবো। যাই, এনে আবুলের আর কথা এখন আয় নাই, আমি একটু বহি হয়তো আবো।
dihan ভালোভাবে খুঁজে দেখ।
আরে খুঁজতাছি তো খারাপ।
হ্যাঁ কই বুঝলাম না, খালি হের কাছে যে টুট টুট শব্দ হইতেছে কে? হের কাছে কি আবার সোনা আছে নাকি?
ওই তাই তো, সোনা যদি না থাকে তাহলে শুন করবো কি লিগা? চেক দিতে হইব।
হ্যাঁ
ওই ওই আয় আয়, এদিকে এদিকে। আমার মনে হইতাছে কি এখানে কাছে কোনো স্বর্ণ টর্ণ আছে, এখানে এখানে মেশিনে খালি সিগন্যাল দিতেছে। তোরা খুব সাবধানে এদের না জানে, ঠিক আছে? এর চেক দিতে হইব, যদি পাই আমরা নিয়ে যাবো গা।
এই আমার মনে হয় কি লোকটা মনে হয় সোনা খাইছে।
আমারও তাই মনে হয়, নাহলে ওই নি শব্দ হবো কেন?
আমার শেষ দিতেছে রে। আহ আহ
হ্যাঁ
আহ আমার বাং আমার বাঙ্গি মারি আলাইছে রে।
ওই dihan, তুই না কইছিলি সোনা বাড়াবো, এটা কি বাড়াইছে?
আরে ও এ এ
ওই তোর আমার আন্ডা আমারই খাওয়াইলি, হ্যাঁ? আমি তো তোমার খাইছি কেন?
ওই বাবা
ওই করো, ওই করো।
দেখছো কামলা আইতে কইছিলাম, ক্ষেতটা জঙ্গলে বুঝে রয়েছে, পরিষ্কার করব। কামলা আজকে আহে নাই, আর নিজেরই করন লাগবো, কি আর করা।
ওই এই চুপ চুপ চুপ। এই কি ব্যাপার, এই যে এত শব্দ করতেছে কেন?
দোস্ত মেলা বড় শব্দ
অনেক শব্দ করতেছে। ওই একটা কাজ কর, এই যে এই করতেছে, এই যে সেন্সার করতেছে, এই যে এই করতেছে।
হ্যাঁ দোস্ত আমার কি মনে হয় মানে সোনা খনি আছে রে দোস্ত।
আমারও তো তাই মনে হয়।
আরে হ্যাঁ খুঁজা দেখি, যেহেতু বেশি বেশি শব্দ করতেছে, এই কোনো কিছু থাকতে পারে, খোঁজ। সেই তো করতেছে। এই এই
কি কর?
হ্যাঁ
এই পোলাপান আমার খেতে খুঁজতাছে কেন? এই দেখি তো, এই তোরা আমার ক্ষেতের মধ্যে খুঁজতাছিস কেন দিগা?
আরে কাকা কথা কই না, আপনার ক্ষেতের মধ্যে সেরা জিনিস আছে, আপনি আপনি বুঝতে পারবেন।
আরে আমার ক্ষেতের মধ্যে মাটি আছে, ওটা আমি জানি, তোরা এই মাটি খুঁজতাছিস কেন?
আরে কাকা মাটি খুঁজতেছে, আপনি মাটির দাম দেন, এত কথা আরে খোঁজ।
হ্যাঁ দিম
হ্যাঁ চুপ করে খাড়া খাড়া দেখেন।
এই উঠ, এই আমার ক্ষেতের মধ্যে খুঁজবি না।
আরে কাকা, এই যে মেটাল ডিটেক্টর, এটা দিয়া সোনা খুঁজা বাই করা যায়।
হ্যাঁ
আমাদের ক্ষেতের মধ্যে সিগন্যাল দিছে, আর এই জায়গায় অনেক বড় সিগন্যাল দিছে, এই জায়গায় অনেক ভালো কিছু আছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা।
শোনা না, এই উঠ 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 উঠ।
হ্যাঁ, আরে এই বাপরে কে
এই সোনা থাকলে আমার খেতে আছে, ওটা আমার, তোকে খুঁজে লাগবে না, তোরা যা।
আরে কাকা, আপনার তো একটা আছে, কিন্তু আপনার ছাড়া এখানে আরেকটা আছে। হ্যাঁ কাকা।
কি?
হ্যাঁ।
এই এই হ্যালো,
এসব কি কর, এসব কি কর, হ্যাঁ এসব কি কর?
কাকা আপনি এমন করতেছেন কেন? একটু খুঁজতে দেন।
হ্যাঁ এই হ্যাঁ তুই করতে কর।
এই কুত্তা,
আর একটু আছে, বেশি কথা কর।
হ্যাঁ,
তো পাইছি রে।
এই এখন সাবধানে মাটি ছাড়া।
এই তাড়াতাড়ি সরা, আস্তে
এটা তো দেখতে কি
দেখি দেখি। এই এই দিয়ে এটা ধরছে কি?
আ
ওই এই কি রে?
এটা কি রে? এ
এই এই
সোনা, এটা আমার।
ইস, আপনার দিব।
এই কাকা, এই দে দেন, আরে দেন, এই দেন, আরে আরে এটা আন্দা বাজি তো।
এই এটা আমার খেতে পাওয়া গেছে না। আরে তোরা বাইলে গেবো খেতকার। হ্যাঁ
হ্যাঁ দাম নেই, এইটুকু আন্দা কিনে নিলাম দশ হাজার টাকা দেন।
কি আমি বেচুম না, এটা আমার।
দেন, হ্যাঁ এক লাখ টাকা কিনে নিলাম।
প্রথমে তো খুঁজতে দিলেন না, এখন আবার নেন কে? হ্যাঁ।
এই আমার খেতে তোরা খুঁজছস তাই তো বেশি।
হ্যাঁ
এই এটা আমার। এই যা, দেব না আমি, দেব না।
এই দাও দাও আপনি শুনুন।
এই ছাড়, ছাড়, এই দেব না আমি, ছাড়, ছাড়।
আরে এই এই ডাক্তার ধর, ডাক্তার ধর। এই।
এই, ওরে বাবা রে, আমার সোনা, আমার সোনা, এই রে আমার সোনার মূর্তি নিয়ে গেল না রে, বলা আমার কি সর্বনাশ করলো রে। এই তো এনে আছে দেখি। আমার সোনার মূর্তি।